الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. الصلاة والسلام على أنبيائه المرسلين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মরণ জানি লেখছ গো আল্লাহ, মরব জানি কোন জায়গায়, আমরা মরণের কালে নবীরে নি দেখাইবা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা লা ইলাহা, লা লা ইলাহা, লা লা ইলাহা। ভাইজান নামাজ রোজা সাইরো না, তোমরা মা বাবার খেদমত বইল না, নবীর দরদ সাইরো না, ভাইজান নবীর দরদ সাইরো না, নবী তোমায় ভুলবে না। লা ইলাহা, লা লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জত রব্বুল আলামিন আপনি আমাকে এই পবিত্র মাহে শাবান মাসের শেষ জুমা মুবারকে আপনি আমাকে সুস্থ অবস্থায় সুস্থ শরীরে আল্লাহ তাআলার মসজিদে আসার বসার সুযোগ করে দিয়েছেন। রব্বুল আলামিনের দরবারে শুকরিয়াটা আদায় করি, সকলেই জবানটা খুলে বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে অসংখ্য অগণিত দুরূদ সালাম যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন আলা নূর নবীজি, যিনি উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে এখনো মদিনায় শুয়ে শুয়ে উম্মতের জন্য কাঁদেন, ওই রব্বুল আলামিনের দরবারে আমাদের দরখাস্ত মহান রব্বুল ইজ্জত যেন আমাদের দুরূদ সালাম নবীজির কদম মুবারকে রওজায়ে আতহারে যেন আল্লাহ রব্বুল ইজ্জত কবুল করেন। আমরা সকলেই বলি আমিন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, খাওয়ার জন্য অনেক নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ফাবি আইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান, যে তুমি আমার কোন কোন দানকে তুমি অস্বীকার করো, কোন কোন নিয়ামত তুমি অস্বীকার করো। কোন নিয়ামত কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অস্বীকার করার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত আমাদেরকে দান করলেন যে গাছের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঢাপ দিলেন, এই ডাবের ভিতরেও আপনি আমার জন্য এমন পানি আল্লাহ রাব্বুল আলামিন ভেজাল মুক্ত পানি দিলেন, মিষ্টিময় পানি, যেটা আপনার রোগ যখন হয়, অসুস্থ আমরা যখন হই, সেটা খাইলে আমাদের শিফা হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতগুলি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেছেন, আমার কোন কোন নিয়ামত তুমি অস্বীকার করো, কোন নিয়ামত অস্বীকার করার কোনো সুযোগ নাই। যদি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত হিসাবে আমাদেরকে কাঁঠাল দিয়েছে, এই কাঁঠালের মধ্যে যদি ওপরে যদি লেবেল না লাগানো থাকতো তাহলে এই কোষকে খাওয়া যেত? আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে এই নিয়ামতকে প্যাকেটিং করে দিলেন যে আমার বান্দাগুলির জন্য আমি একটা প্যাকেটিং এর ব্যবস্থা করে দিলাম, যেন ওই কাঁঠালের কোষগুলি এটার ভিতরে নিরাপদে থাকে, সেটাও আমার পক্ষ থেকে আমার বান্দাদের জন্য নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? আম দিলেন, তার উপরও কভারিং দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আনার ফল দিলেন, তার উপরও কাভারিং দেওয়া। প্রত্যেকটা ফলের উপর কালারিং দেওয়া আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য নিয়ামত স্বরূপ দিলাম, আর ওই নিয়ামতগুলি অস্বীকার করার কোনো সুযোগ নাই। তন্মধ্যে অসংখ্য অগণিত নিয়ামতের মধ্য হতে যদি আমরা চিন্তা করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, যাদের নাই একমাত্র তারাই কিন্তু বলতে পারে, একমাত্র যাদের নিয়ামতগুলি নাই তারাই কিন্তু বলতে পারে যে নিয়ামত না পাওয়ার কারণে কত কষ্টের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন, দুইটি হাত, দুইটি চক্ষু নিয়ামত দিয়েছেন, আমাদের সুন্দর একটি জবান দিয়েছেন। আমরা অন্যের কথা শুনে সেটা শ্রবণ করে সেটা আমাদের ব্রেইনে কাজ করে আমরা আবার জবাব দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্রেইন, দেমাগটাকে আল্লাহ রাব্বুল আলামিন এখন পর্যন্ত ভালো রেখেছেন। বলেন তো, সেটা কি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত নয়? সেটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। অনেক মানুষের কাছে গিয়ে কথা বলবেন, সে পাল্টা কথা বলার কোনো সুযোগ নাই, তার জবান বন্ধ হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এখন পর্যন্ত আমাদের জবানটাকে বন্ধ করেন নাই। অনেক মানুষ আছে কানে শুনতে পারে, জবাব দিতে পারে না। অনেক মানুষ আছে কানে শুনতে পায় না, সে কানে শোনার জন্য বিভিন্ন কসমেটিক্স, বিভিন্ন ইলেকট্রনিক্স, বিভিন্ন মেশিনারি সে লাগানোর চেষ্টা করে কানের মধ্যে শোনার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন যে এত সুন্দর নিয়ামতগুলি আপনি আমার দেহের মধ্যে দিলেন, এই দেহের নিয়ামতগুলির শুকরিয়া তান যদি আমরা আদায় করি, কিয়ামত পর্যন্ত এই দেহের শুকরিয়া তান আদায় করে শেষ করা সম্ভব? কারণ যে চোখে দেখে না, তার কাছে যায় যদি আপনি বলেন যে ভাই আপনি চোখে দেখতে পান না, আপনি যদি চোখে দেখেন তাহলে আমাকে কি দিবেন? সে তখন আপনাকে উত্তর দিবে যে এই পৃথিবীতে যাহা কিছু আমার আছে, আমি যদি এই দৃষ্টি শক্তি দিয়ে, আমার চক্ষু দিয়ে আমি এই পৃথিবী দেখতে পাই, তাহলে আমি আমার সমস্ত ধন সম্পদ তোমাকে দিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। এই নিয়ামতগুলি যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে নিয়ামত দিলেন, এই নিয়ামতের শুকরিয়া তার কয়দিন আমরা আদায় করছি? এই যে নিয়ামতগুলি আল্লাহ দিলেন, যে আমার তামাম জীবনের সমস্ত সম্পদগুলি অন্ধ মানুষ বলে আমি দিয়ে দিতাম, এক যার পা নাই তার কাছে যদি আপনি যাইয়া বলেন যে তোমার একটা পা নাই অথবা তোমার দুইটি পা নাই, আমি তোমার দুইটি পা দিয়ে দিব, কিন্তু তার বিনিময়ে তুমি কি দিবা? সে বলবে এই পৃথিবীতে যাহা আমার আছে সবকিছু তোমাকে দিয়ে দিব, বিনিময়ে দুইটা পা আমাকে দিয়ে দাও, কিন্তু দেওয়া সম্ভব না। নিয়ামত থেকে সেও বঞ্চিত। আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটি পা নামক নিয়ামতও আমাদেরকে দিয়েছেন, চোখ নামক দুইটি নিয়ামতও আমাদেরকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরতম নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন। এই নিয়ামতের শুকরিয়া দান আদায় করার দরকার আছে না নাই? আমরা এই শুকরিয়া দান আদায় করতে হবে ইবাদতের মাধ্যমে, বন্দিগির মাধ্যমে। শুধু যদি ইবাদত করলাম না যে আল্লাহ শুকরিয়া দান আদায় করি হুজুর, আলহামদুলিল্লাহ বললেই মনে হয় যে শুকরিয়া দান আদায় হয়ে গেল। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা মুমিনুনের মধ্যে, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নিশ্চয়ই তারা সফল যারা ঈমান এনেছে। বলেন না সুবহানাল্লাহ।
আমরা যারা ঈমান এনেছি, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মনে প্রাণে বিশ্বাস করি, আল্লাহর নিয়ামত, আল্লাহর নিদর্শন, আল্লাহ তাআলার গুণগান গাই, আল্লাহ তাআলার নিয়ামত দেখার সাথে সাথে এই নিয়ামতের শুকরিয়া তান আদায় করি। আর আদায়ের মাধ্যমে যখন আমাদের ঈমানকে তাজা করি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, তারাই হচ্ছে নিশ্চয়ই এই পৃথিবীতে সফল যারা ঈমান আনার পর আমার নিয়ামতগুলি দেখার পর পর শুকরিয়া তান আদায় করে, আলহামদুলিল্লাহ বলে, শুকরিয়া বলে, শুকরিয়া তান বলে, অথবা বলে আল্লাহ তোমার প্রশংসনীয় দেখলাম, তোমার এত প্রশংসার নিয়ামত আমাদেরকে দিয়েছ, তোমার গুণগান গাই। বাংলাতে যেভাবেই বলুক না কেন, মমিন বান্দা মমিন হওয়ার পর যখন আমার শুকরিয়া তানগুলি আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমানি পাওয়ারকে, ঈমানি শক্তিকে আরো তাজা করে দিই। বলেন না সুবহানাল্লাহ। তাহলে নিশ্চয়ই আমরা ঈমানকে তাজা করতে গেলে প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া তান আদায় করতে হবে। কারণ হচ্ছে এক একটা নিয়ামত আমাদের সামনে যখন আসে আমরা তখন অস্বীকার করি। কারণ মনে করেন একটা চাই মন্দুখী, আপনি আমার যদি রিজিক না থাকে তাহলে সেটা খাওয়া সম্ভব না। যদি রিজিক যখন আপনি আমার হয়েছে, যখন আল্লাহর নিয়ামত আমি খাইলাম, সাথে সাথে আপনি আমার শুকরিয়া তান আদায় করার প্রয়োজন। আমরা অনেকেই মনে মনে ভাবি, এক গ্লাস শরবত দিয়ে একজন ইফতার করাইলো, কিসের শুকরিয়া তান? হায় হায়, তুমি তো এক গ্লাস শরবত দিয়ে ইফতার করার ব্যবস্থা হয়েছে, অনেক মানুষ রাস্তাঘাটে আছে যার এক গ্লাস পানি দিয়ে ইফতার করারও সুব্যবস্থা হয় না। এই জন্য প্রত্যেকটি নিয়ামত আপনি দেখতেছেন সেটা ছোট্ট, কিন্তু ছোট্ট নয়, আল্লাহর পক্ষ থেকে সেটা অনেক বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন দুনিয়াতে মানুষ পাঠিয়েছেন, অনেক মানুষের সামনে হাজার হাজার গ্লাস লাগানো, হাজার হাজার বোতল সামনে পানি পান করার জন্য সে চেষ্টা করে, কিন্তু পানি পান করতে পারে না। মনে করেন মেডিকেলে গেলে দেখা যায়, হাসপাতালে গেলে দেখা যায় পানি খাওয়ার জন্য সে আগ্রহ করে, যারা ব্রেন স্ট্রোক করে তাদেরকে নাকে দিয়া নল দিয়ে খাবার দেয়, ঠিক না? যদি মুখ দিয়ে খাবার গ্রহণ করে তাহলে সমস্যা বাড়বে। অথচ তার কাছে পানি আছে, শরবত আছে, পর্যাপ্ত পরিমাণ খাবারের ব্যবস্থা আছে, আত্মীয় স্বজন মালদা আপেল যা কিছু আছে সবকিছু নিয়ে আসছে, কিন্তু ডাক্তার বলে না, সেটা দেওয়া যাবে না, কারণ সেটা ডাক্তারের ফর্মুলা নয়। আল্লাহ বলেন আমার পক্ষ থেকে এই মুহূর্তে তার ভিতরে সেটা রিজিকে রাখি নাই বিধায় আমি আল্লাহ তাকে এই মুহূর্তে বন্ধ করে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বন্ধ করে দেয়। আর যখনই আবার আল্লাহ শুরু করেন, ডাক্তারের বাধা নিষেধের প্রয়োজন হয় না, ডাক্তারই বলে খাওয়া শুরু করেন, এখন আপনি খেতে পারবেন, কারণ আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আবার শুরু হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যখন রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করেন, তখন আমরা শুকরিয়া আদায়ের মাধ্যমে আমরা সেটার যাকাত পরিধান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ধনসম্পদ আমাদেরকে দিয়েছেন, ধনসম্পদের যে যাকাত আছে এই যাকাত দিয়ে ধনসম্পদের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধনসম্পদ দিয়েছেন, গাড়ি বাড়ি দিয়েছেন, এইগুলার শুকরিয়া আমরা যাকাতের মাধ্যমে আদায় করব। আর দেহের যে যাকাত আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে বলেছেন, এই যাকাতগুলি আমরা আদায় করব মাহে রমজানের রোজার মাধ্যমে। বলেন না মারহাবা। কিসের মাধ্যমে আদায় করব? মাহে রমজানের রোজার মাধ্যমে দেহের যাকাত আল্লাহকে দিব যে আল্লাহ এত সুন্দর নিয়ামত হাত দিয়েছো, এত সুন্দর নিয়ামত জবান দিয়েছো, এত সুন্দর নিয়ামত আমাকে সুস্থ রেখেছো, এত সুন্দর নিয়ামত এখনো আমাকে তুমি বাঁচিয়ে রেখেছো, এত সুন্দর নিয়ামত আমাকে মহামারী ক্যান্সার নামক মহামারীর মতো রোগ আমাকে দেও নাই। আল্লাহ আমাকে এবং এখন পর্যন্ত আমার হাত এবং পা চক্ষু সবকিছু তুমি ভালো রেখেছো। আল্লাহ আমি একটি মাস ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, যদি তুমি সুস্থ রাখো আমি তোমার নিয়ামত তোমার যাকাত আদায়ের উদ্দেশ্যে আমার দেহের শুকরিয়া আদায়ের জন্য আমি এই 30টা দিন রোজা রাখবো। বলেন না মারহাবা। রাজি আছেন তো 30 দিন রোজা রাখবেন? হাত তুলেন তো ইনশাআল্লাহ? না গ্যাস্ট্রিক কেউ আছে? হ্যাঁ, গ্যাস্ট্রিক নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নেক আমলের জন্য যখন কোনো বান্দা নিয়ত করে সে যদি মারা যায়, অথবা এমনও হতে পারে আমি মারা যেতে পারি, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে নেক আমল করে যদি, নেক আমলের নিয়ত করে যদি কেউ মারা যায়, 30 দিন রোজা রাখতে পারলাম না, 2 দিন রোজা রাখলাম, ইন্তেকাল করলাম, আল্লাহ বলেন ওই বান্দা নিয়ত করার কারণে আমি 30টা রোজার নিয়ামত তার আমলনামায় দিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যাদের সম্পদ আছে হজ করার নিয়ত করা, যাদের সম্পদ আছে যাকাত দেওয়ার নিয়ত করা, যাদের সম্পদ আছে সদকায়ে ফিতর দেওয়ার নিয়ত করা, রমজান মাসে বস্ত্র দেওয়ার নিয়ত করা, পোশাক বস্ত্র দেওয়ার নিয়ত করা এবং খানা পিনা দেওয়ার নিয়ত রাখতে হবে অন্তরে যে আমার সামনে ইফতারের মুহূর্ত সময় যদি একজন রোজদার চলে যায়, ওই মুহূর্তে তাকে আমি আপ্যায়ন করব, মেহমানদারি করার জন্য তাকে আমি আগায় আনব। কারণ আমাদের সমাজে এমনও আছে, ইফতারের মুহূর্তে যখন দোকানপাটে বসে অথবা যে কোনো জায়গায় বসে, হঠাৎ একজন যদি একটা আঁক দেয়, আও মাগরিবের সময় হয়ে গেছে, ইফতারের সময়টা মনে পারতাম না, একটা গ্লাস পানি খাইলে আমার কি আর সময় পাইছি না, ফল মূল এইগুলো নিয়ে বসলাম, এখন বিবি বাচ্চাকে নিয়ে আই মহন আইছিল আগ দরবেশ আইয়া এখন হাত দিছে। কিন্তু ইব্রাহিম নবীজির একটা সুন্নত হচ্ছে, ইব্রাহিম নবী কোনোদিন মেহমান ছাড়া খাইতেন না। ইব্রাহিম নবী জীবনে কোনোদিন মেহমান ছাড়া খান নাই। ইব্রাহিম নবী একদিন খাবার আয়োজন করে দেখা যায় কোনো মেহমান ওনার নাই, উনি রাস্তায় যায় ঘুরতেছে, হাঁটতেছে যে একজন মেহমান আমার প্রয়োজন। দীর্ঘ সময় হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল তুমি একটা কাজ করো, আমার খলিল, আমার বন্ধু ইব্রাহিম, সে মেহমান ছাড়া জীবনে কোনোদিন খানা খায় নাই, আজকেও সে খানা খাইবে না যতক্ষণ পর্যন্ত মেহমান সে পাইবে না। তুমি মানব সুরত ধারণ করে ইব্রাহিমের কাছে চলে যাও এবং তুমি তার মেহমান হয়ে তার সাথে তুমি খাওয়া শুরু করো। বলেন না মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন পছন্দ হলে আপনি যখন নিয়ত রাখবেন যে আমি একজনকে খাওয়াবো, আপনি যখন নিয়ত রাখবেন আমি ইফতার নিয়ে বসছি, আল্লাহ একজন লোক আমার সঙ্গে যেন ইফতার করে ব্যবস্থা করে দাও, সুযোগ করে দাও, দেখবেন একদিন না একদিন আপনার এই নেক উদ্দেশ্যের কারণে একজন আপনার ইফতারের মধ্যে গিয়ে শামিল হবে। আর আল্লাহ রাসূল বলেন, একদিন ইফতার করানোই হচ্ছে, একদিন ইফতার করানো মানেই হচ্ছে আপনি তামাম জাহানের উম্মতি মুহাম্মদকে ইফতার করাইলেন। বলেন না মারহাবা। আর যারা আল্লাহ রাসূল বলেন, যারা এই জমিনে এক গেলাস শরবত দিয়ে যারা ইফতার করায়, আচ্ছা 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 বসো বসো, মদিন সাহেব যাবে, মদিন সাহেব যাবে ইনশাআল্লাহ। যাই হোক, মাহবুব হুজুর, আমরা এই রমজান মাসে আমরা কৃপণতা ছেড়ে দিই আমাদের নিজের খাবারটাও অনাহারের মুখে আমরা বিলিয়ে দেওয়ার চেষ্টা করব এই মাহে রমজানে। এই মাহে রমজানের ইফতারের অনেক ফজিলত রয়েছে, যেটা ফজিলত বলে শেষ করা যাবে না। একটা ফজিলত হচ্ছে, যদি আপনি এই দুনিয়ার জমিনে একজন রোজদারকে আপনি এক পেয়ালা শরবত পান করান, ইফতার করান, আল্লাহ রাসূল বলেন তার জন্য হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। বলেন না মারহাবা। তাহলে আমরা হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করতে গেলে কি করতে হবে? দুনিয়ার জমিনে রোজদারদেরকে আপ্যায়ন করে, হ্যাঁ, আনন্দ দিয়ে মহব্বত করে ডেকে এনে তাদেরকে ইফতার করাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিভিন্ন জায়গায় কিন্তু ইফতারের আয়োজন হয় বিভিন্ন মসজিদে। আমি গত বছরও বলেছিলাম, আয়োজন হয়েছিল, কিন্তু আমি আসলে লোক পাই নাই। সবাই মনে মনে চিন্তা করে, হে হাউজে কাউসারের পানি পান করবো, হের খানা খাইলে আর আমি বুঝি পান করতাম না, আমি বাড়িতে খাই, হেরে খাওয়াইতাম না, আমি নিজেও খাইতাম না। এরকম কিছু লোক আছে না যে নিজেও আমি নেক আমল করতাম না, আর কেউ করবার জন্য দিতাম না। হে চিন্তা করে আমি যদি চিন্তা করি অন্যের ইফতার করে যদি সে হাউজে কাউসারের মালিক হয়, হাউজে কাউসার পান করার সুযোগ পায়, আমি তাকে সুযোগ করে দিব না। এটা কি করলাম? কৃপণতা করলাম। কি করলাম? কৃপণতা করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে কিন্তু কৃপণতা নাই, না আছে? কারণ জাবের রাদিয়াল্লাহু তাআলা জীবনী দেখেন, উনার ইতিহাস পড়লে দেখা যায় উনি একজন দারিদ্র সাহাবী ছিলেন, উনার বাড়িতেও কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত খেয়েছেন, মেহমানদারি করেছেন। কথা বলেন ঠিক কিনা? জাবের রাদিয়াল্লাহু তাআলা মেহমানদারি করাইছেন, রাসূলও মেহমান হয়ে গেছেন, দাওয়াত গ্রহণ করেছেন।
তাতে তা নয় যে আমি দাওয়াত খাইলেই ছোট হয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা আদর্শ। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে যে দাওয়াত খাইলে মানুষ ছোট হয় না, বরঞ্চ নিয়ামত বাড়ে। দাওয়াত খাওয়াও কিন্তু সুন্নত, কথা বলেন ঠিক কিনা? এখন আমরা দাওয়াত দিলাম, ইফতার হয়, যারা একটু দূরে বাড়িতে আছেন, আমরা মাগরিবের সারাদিন উপবাস থাকিয়া আমরা ইফতার করলাম, কিন্তু জামাতের সাথে মাগরিবের নামাজটা আদায় করতে পারি না, বাড়ি অনেক দূরে, আইসা দেখা যায় হুজুরে মাগরিবের নামাজ শেষ। এরকম হয় কি হয় না? তাদের জন্য এবং যারা আশেপাশে আছেন, আমি আবার সবাইকে দূরের বলি না, যারা কাছের আছেন তারাও খাইতে পারবে, কিন্তু যারা দূরের আছে অন্ততপক্ষে তারা তো বাড়িতে ইফতার থাকা সত্ত্বেও তারা মসজিদে ইফতার করার প্রয়োজন আমি মনে করি যে সারাদিন আমি রোজা রাখলাম আর আমি এই ইফতারে লাইগা আমি জামাতটা নষ্ট করে দিলাম। এরকম হয় কি হয় না? জামাত নষ্ট হয়ে যায়, বাড়িতে খাবার খাইয়া দেখা যায় নিজে নিজে নামাজ পড়ে। এই জন্য আমি তাদেরকে বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে কি কি কেউ বড় আছে পৃথিবীতে? পৃথিবীতে কেউ বড় আছে? আল্লাহর পরে নবী, নবীর পরে আর কেউ তো নবীর পরে নাই, কথা বলেন ঠিক কিনা? তাহলে এই নবী যদি দাওয়াত রাখতে পারে, দারিদ্র একজন সাহাবীর ঘরে যদি দাওয়াত গ্রহণ করতে পারে, আমরাও দাওয়াত গ্রহণ করবো, কথা বলেন ঠিক কিনা? এখন আমরা দাওয়াত, আমরা হয়তো হাজী মনিমা সাহেব উনি বলেছেন গত বছরও উনি 30 দিন দিয়েছিলেন, এই বছরও দিবেন উনি নিয়ত করেছেন। কিন্তু আমরা যদি এই ইফতার আনার পর না দিই, না খাই, তেমন না যে হুজুর আমাদের কি কোনো সুযোগ নাই। আপনারা যারা দেওয়ার নিয়ত আছে আপনারাও বলবেন হুজুর আজকে হয়তো ওনাকে না করেন, আমি এদিন দিয়ে দিব, শুক্রবার হোক বৃহস্পতিবার হোক, আমি একজন 4 দিনের 4 জনের 5 জনের ইফতার আমি দিয়ে দিব, ও তো আমি ওনাকে না করলাম। মানে এই 30টা দিন আমরা যদি এটা প্রচলন রাখি যে যাতায়াতের সুবিধা, অনেক মানুষ দেখা যায় গাড়ি চলাচল করে, ওই মুহূর্তে ইফতারের সময় হয়ে গেছে, ইফতার কোন জায়গায় করবে? ওই মুহূর্তে যদি মসজিদে আসে, একটা আয়োজন হলে মসজিদের এই ইফতারগুলো মানুষ খেতে পারে, ঠিক কি না? এই জন্য আমরা যদি মনে করি যে না উনি এককভাবে বলছে আমরা ওনার দেওয়ার কোনো সুযোগ নেই, না আছে, আছে। কারণ হচ্ছে আপনি যখন দিবেন যে আমি হুজুর অমুক দিন দিব, কতজন লোক হতে পারে, হ্যাঁ, তাহলে আমরা ওনাকে বললাম যে আপনি এদিন দেওয়া লাগবে না, আরেকজন বলছে দেওয়ার জন্য, ঠিক না? আমরা সকলেই দেওয়ার চেষ্টা করতে হবে। এবং এই রমজান মাসে আমরা মেহমানদারি করাইয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছি, পরে বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কাহার উপর অভাব থাকে, কাহার উপর যদি দেখা যায় রোগ বেমার বালা মুসিবত যায় না, তার বিপদ কাটে না, তার রুজি রোজগারে বরকত হয় না, সে যেন মানুষকে ডেকে এনে মেহমানদারি করে। বলেন না সুবহানাল্লাহ। মেহমানদারি করাইলে কি হয়? রোগ বিধি আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন রুজি রোজগারে বরকত দেয়, ঘরের পরিবারের অশান্তি দূর করে দেয়। এখন আমরা কি করি? তার বিপরীত, তার বিপরীত। যদি দেখা যায় ভালো একটা খাবার নিয়ে হে বসছে আর ইমাম সাহেব হুজুর গেছে, তাহলে আল্লাহ দিলে এটারে কেমন টাইম না ফিস কুকানি তো তাদের দিন খেলায়। একজন মেহমান গেলে সেটা তাদের লই যা, আজকে আইছে মেহমান, সর্বনাশ। অথচ প্রত্যেকটা নবী রাসূলের জীবনী দেখেন, ওনারা খাওয়াইতে ভালোবাসতেন, খাইতে ভালোবাসতেন, খাওয়াইতে ভালোবাসতেন। এই জন্য বেশি বেশি খাওয়াবেন, আল্লাহ রিজিকে বরকত দিবে, পরিবারে শান্তি দান করবে, রোগ ব্যাধি বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন কমিয়ে দিবে ইনশাআল্লাহ। আমরা খাওয়াইতে রাজি তো? সবাই যদি আবার একসাথে খাওয়ান, আমার কিন্তু আর সবাইকে খাওয়া সম্ভব হচ্ছে না। কারণ একদিন একদিন করে খাই আলহামদুলিল্লাহ, আর একদিন তো এই জন্য আমি আমার কথা বলি নাই, আপনাদের পাড়া প্রতিবেশীর জন্য জিজ্ঞাসা করা হবে আগে, কথা বলেন ঠিক কিনা? পাড়া প্রতিবেশী যারা আছে তাদের কথা জিজ্ঞাসা করা হবে, আর ইমামের জন্য হয়তো মহল্লাবাসী যারা পরিচালনা কমিটি আছে তাদেরকে জিজ্ঞাসা করা হবে। অত ওনারা আমাদের খেয়াল রাখেন, আমরা পর্যাপ্ত পরিমাণ আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায় খাবারের ব্যবস্থা হয় আলহামদুলিল্লাহ। গত রমজানেও আমরা আলহামদুলিল্লাহ যাদের বাড়িঘর থেকে ইফতার সেহরি এসেছে, পর্যাপ্ত পরিমাণ খাবার এসেছে আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া দান আদায় করি এবং এই বছরও যারা দেবেন তাদের জন্য শুকরিয়া দান থাকবে, দোয়া থাকবে। এবং আপনারা, আমি আপনাদেরকে বলবো, যারা আপনাদের পাড়া প্রতিবেশী আছে, আত্মীয় স্বজন আছে, চেষ্টা করবেন একজন দারিদ্র ব্যক্তি তাকে নিয়ে একদিন রাত্রে ইফতার করে এবং সন্ধ্যায় ইফতার করেন, আর একদিন হলেও তাকে দাওয়াত করে আপনার বাড়িতে নিয়ে যেয়া তাকে নিয়ে সেহরি খান, অথবা সেটার কারণে আপনার নাজাতের উসিলা হতে পারে। কথা বলেন ঠিক? এই জন্য আমরা যেন আমাদের সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাহে রমজানুল মুবারক থেকে মেহমানদারির যে আপ্যায়ন সেটা করার তৌফিক দান করে। আমরা একদিন কবরে চলে যাব, এই কবরে যেন আমাদের এই মাহে রমজানের ইবাদত বন্দেগী, মেহমানদারি, ইফতার সেহরিকে যেন আল্লাহ রাব্বুল আলামিন নাজাতের উসিলা বানিয়ে দেয়, আমরা সকলে বলি আমিন। আমাদের কবরবাসী যারা কবরে চলে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকের কবরগুলিকে এই মাহে রমজানের আগমনকে উসিলা করে যেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে শাবান মাসের শেষ জুমা মুবারককে যে উসিলা করে যেন তাদের কবরের আযাব বন্ধ করে দেয়, তাদের কবরটাকে যেন জান্নাতের বাগান বানায়, আমরা সকলে বলি আমিন। দোয়া চেয়েছেন বিল্লাল ভাই, ওনার আব্বাজান দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন। আর অনেকে দোয়া চেয়েছেন, যুবক সোহাগ তার পরিবার সন্তানদের জন্য, আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছেন। এইভাবে অনেকেই দোয়া চান, এই সমাজের রাস্তাঘাটে চলার পথে অনেকেই দোয়া চান। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকের মুর্দাগণ, প্রত্যেকের আব্বা আম্মা, বংশমুনিয়া সকলকে মাফ করে, আমরা সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।